হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো খুবই সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনের কিছু ফর্মিং চেইনের কালেকশন। এগুলো হচ্ছে আপনার গোল্ড ডিজাইনের যে চেনের কালেকশনগুলো আছে, মানে কালার গ্যারান্টি দিয়ে এই চেনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। রূপারতরী জুয়েলার্স থেকে আমাদের সাথে আছে বিপুল ভাইয়া, আর আমি আছি রূপারতরী জুয়েলার্সে।
সালাম আলাইকুম।
তো ভাইয়া বলেন এগুলো কত ডিসকাউন্ট প্রাইসে দিবেন?
হ্যাঁ দেখেন,
এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের দেখাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ সবগুলো ডিজাইন দেখা দিব। আর এগুলো সব দুবাই কাঠের ফর্মিং এর দশ বছরের কালার গ্যারান্টি।
এই যে দেখেন, আচ্ছা এগুলোতে দশ বছরের কালার গ্যারান্টি দেওয়া হচ্ছে, কিন্তু প্রাইস কিন্তু খুবই কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ একবারে কম
একটু কম প্রাইসের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই চেনগুলো আপনারা পেয়ে যাবেন।
হোলসেল প্রাইস। এগুলো অরিজিনাল, একদম অরিজিনাল দুবাই কাঠ।
আর এই শপটায় কিন্তু আপনারা হোলসেল রেটেই পাবেন, একটু কম প্রাইসের মধ্যে। হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্টগুলো একটু মানে কম প্রাইসের মধ্যে কিন্তু এই শপটাতেই আপনারা কালেক্ট করতে পারবেন।
হ্যাঁ হুম
তো এটা দেখছি বল বল চেনের ভিতর, খুবই লং চেনের ভিতর, দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসটা কত আসবে?
হুম এর প্রাইস পড়বে হচ্ছিল পনেরোশো।
এটার প্রাইসটা পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ
আমি আপনাদের শর্টে দেখিয়ে দিচ্ছি, অনেক চেনের কালেকশন, এই জন্য একটু শর্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ভিউয়ার্স, যাদের কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখা নাম্বারে অনলাইনের জন্য, অথবা কিন্তু সরাসরি স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে রূপারতরী জুয়েলার্স।
একদম গোল্ড। এটা পড়বে হচ্ছে চব্বিশশো। হ্যাঁ চব্বিশশো, তিন লহরি
এটা হচ্ছে তিন লহরির চেন, দেখেন খুবই সুন্দর।
চব্বিশশো, চব্বিশশো টাকা,
এই যে দেখেন তিন লহরির চেনটা খুবই সুন্দর, আর একটু লং এর ভিতর।
একদম ডিফারেন্ট। এক গোল্ডের ভিতরে ওইটাই কপি করা সব।
হ্যাঁ, সবই কিন্তু গোল্ড ডিজাইনের ভিতর, এগুলো কিন্তু গোল্ড ডিজাইনের কপি করা।
হ্যাঁ
হ্যাঁ, কপি যে চেনগুলো আছে সেই চেনগুলাই, আর এগুলোর পার্থক্য হচ্ছে গোল্ডের দাম কিন্তু অনেক বেশি, আর এগুলোর দামটা অনেক কমের মধ্যে পাচ্ছেন আপনারা।
হুম হ্যাঁ
আর তারপরও আবার পাচ্ছেন কালার গ্যারান্টি। আচ্ছা, এটার প্রাইসটা কত?
চব্বিশশো।
চব্বিশশো টাকা। আচ্ছা, বল চেনের ভিতর আরেকটা ডিজাইন দেখেন খুবই সুন্দর।
চেন কিন্তু অনেক।
এই ডিজাইনটা কিন্তু একটু আনকমন, দেখেন খুবই সুন্দর।
হুম আর সবগুলাই টেন ইয়ার্স গ্যারান্টি। হ্যাঁ
এই যে বলগুলো ডিজাইন করা আছে।
হ্যাঁ দুবাই গোল্ডের ভিতরে আছে, এটা বারোশো টাকা।
এটার প্রাইসটা এটা বারোশো টাকা। আচ্ছা
হ্যাঁ কালার গ্যারান্টি দশ বছর।
আচ্ছা, সবগুলাই কিন্তু কালার গ্যারান্টি পাবেন।
আর এটা দেখো একদম লং, শাড়ির উপরে যারা পরে।
খুবই লং, দেখেন অনেক বড় একটা চেন, ওয়াও খুবই সুন্দর, পনেরোশো টাকা।
এটা এটা পড়বে হচ্ছে হলো আপনার পনেরোশো। হ্যাঁ এগুলা আপনার অরিজিনাল দুবাই কাঠের।
আর এই হচ্ছে আর একটা বল চেনের ভিতর একটু ছোট মিড মানে মিডিয়াম সাইজ যেটা বলে আর কি।
হুম ফর্মিং এর।
এই যে দেখেন একটু মিডিয়াম সাইজের ভিতর, এটা পড়বে বারোশো টাকা।
এটা পড়বে বারোশো। হ্যাঁ দুবাই ফর্মিং,
আর এটা হচ্ছে একটু বড়র ভিতর, একটু বড় বড় বল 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 ডিজাইন করা, যে দেখেন খুব সুন্দর, দেখে মনে হচ্ছে গোল্ডের মতো।
একদম গোল্ডের ভিতরে আছে, গোল্ডের ভিতরে আছে।
আর এটার গোল্ডের ভিতরেও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে নেওয়া যাবে। আপনারা যদি এই চেনের ভিতরে যে ডিজাইনটা ভালো লাগছে সেটা কিন্তু আপনারা গোল্ডের বানিয়ে নিতে পারেন।
হ্যাঁ এটা পড়বে দুই হাজার।
দেখেন খুবই সুন্দর, এটা অনলি দুই হাজার টাকা প্রাইস।
হ্যাঁ
আর ওইটা হচ্ছে একটু ছোট ছোট বলের ভিতর খুবই সুন্দর আরেকটি ডিজাইন, এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার। হ্যাঁ
মাত্র এক হাজার টাকা এত সুন্দর একটা চেন পাচ্ছেন, যে কোনো অনুষ্ঠানে বা বিয়ে শাদিতে বা রেগুলার ইউজের জন্য নিতে পারেন আপনারা।
এটাও এক হাজার।
রিজনেবল প্রাইসে কিন্তু এই চেনগুলো আপনারা রূপারতরী জুয়েলার্স থেকেই কালেক্ট করতে পারবেন।
এটা তেরোশো।
দেখেন খুবই সুন্দর,
বাস্তবে এগুলা গ্লেজ আরো সুন্দর, ঠিক আছে।
ওয়াও, মানে সামনাসামনি কিন্তু আরো অসম্ভব সুন্দর কিন্তু চেনগুলো, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ বারোশো টাকা এটা।
এটা আছে আপনার চার লহরি, এটা কিন্তু অনেক লং, এটা আপনার অনেক লং, শাড়ির উপরে দিয়ে পরবেন।
এটা চার লহরির একটা chain, খুবই সুন্দর দেখেন, অনেক লং, খুবই সুন্দর দেখেন।
এটা আঠাইশশো টাকা পড়বে।
এটা আঠাশশো টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ
এই চেনটা দেখেন, প্লেন চেন, খুবই লং আর অনেক সুন্দর একটি চেন।
হ্যাঁ, এটা দেখেন একদম গোল্ড, এটা না বলা পর্যন্ত বুঝবো না,
হ্যাঁ, সেম গোল্ড, একদম সেম গোল্ডের মতো।
অনেক লং।
এটা প্রাইসটা
এটা প্রাইস পড়বে হচ্ছিল আপনার সতেরোশো।
সতেরোশো টাকা। আর একটু মিনা করা যারা খুঁজছেন দেখেন খুবই সুন্দর, বলগুলো মিনা করা আছে, খুবই সুন্দর।
বল ক্রিস্টাল বল দেওয়া।
এটার প্রাইসটা
এটা প্রাইস পড়বে হচ্ছিল আপনার এক হাজার।
এক হাজার টাকা। আচ্ছা, এই চেনটা দেখি, এই চেনটাও খুবই সুন্দর, একটু ডিফারেন্ট কিন্তু খুবই সুন্দর।
এটা পনেরোশো পড়বে, এটা বল মিনা। হ্যাঁ
এটা পনেরোশো টাকা প্রাইস।
হুম,
আচ্ছা, এই চেনটা দেখেন,
এটা আছে দুই লহরি, চোদ্দশো টাকা।
এটা দুই লহরির চোদ্দশো টাকা।
হ্যাঁ সিম্পলের ভিতরে।
আচ্ছা, ডিজাইনটা আরেকটু কাছের থেকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই গোল্ডের বিকল্প এগুলো সব। হুম, এটা দেখেন, এটা খুব সুন্দর।
আচ্ছা, এইটা কিন্তু খুবই লং, অনেক লং একটা চেন। এটার প্রাইসটা
এটা প্রাইস পড়বে সতেরোশো।
এই যে দেখেন, অনেক লং একটা চেন, সতেরোশো টাকা।
হুম, এটা এগুলোর লহরই আছে, কয়েকটা সাইজ আছে, পাঁচ লহর, ছয় লহর।
এটা চার লহরির চেন। আচ্ছা, পাঁচ লহর ছয় চাহিদা মতো আপনারা সব ধরনের ডিজাইনের চেনের কালেকশন এখান থেকে পাবেন।
হ্যাঁ সব সাইজ আছে এই বলটা।
তিন লহরি, চার লহরি, পাঁচ লহরি, ছয় লহরি, সব ধরনের, মানে আপনারা ভারী কম ওজন সব ধরনের চেনের কালেকশন কিন্তু এই শপটাতে থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
হুম হুম, সাইজ অনুযায়ী রেট এগুলা।
দেখেন খুবই সুন্দর ডিজাইনটা। এটার প্রাইসটা
এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো টাকা। এটা এগুলো সাইজ আছে, খোলা লাগবে না এমনি আপনি দেয় না।
বাইশশো টাকা। আচ্ছা, এই যে আরেকটা আছে বেনি চেন, দেখেন খুবই সুন্দর বেনি চেন,
এটা পড়বে হচ্ছিল আপনার এক হাজার।
এক হাজার টাকা। আর এটা হচ্ছে লকেট সহ।
এটি হচ্ছে লকেট সহ, এটা চব্বিশশো পড়বে, অরিজিনাল দুবাই কাঠের।
আচ্ছা, এইটা হচ্ছে,
এগুলো বাস্তবে দেখলে বুঝবে, এটি পাঞ্চ করো সব পাথর গোল্ড।
হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে লকেট দিয়ে, আর এটা হচ্ছে ইয়াররিংসটা, দেখেন খুবই সুন্দর।
হুম, চব্বিশশো। সবগুলা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে সবগুলাতে, চেন যা আছে সব।
আচ্ছা, এটার প্রাইসটা,
এটা চব্বিশশো আছে।
আচ্ছা এইখানে আরেকটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা লকেট চেন।
হুম,
এটার প্রাইসটা জানি
এটা প্রাইস পড়বে হচ্ছিল পনেরোশো।
পনেরোশো টাকা। এই যে দেখেন লংটা।
হ্যাঁ, এটা ইয়াররিংসও আছে পাশা, এই ছোট সিম্পল।
আচ্ছা, এটার সাথে এই যে ইয়াররিংস হচ্ছে এটা।
হ্যাঁ, পাঁচ লোয়ারের ভিতরে
হ্যাঁ, এটা পাঁচ লহরির একটা চেন, দেখেন খুবই সুন্দর। এটার প্রাইসটা কত?
বত্রিশশো।
বত্রিশশো টাকা। আচ্ছা, তারপর এটা দেখাই। এটা একটা লং চেন, বল চেনের ভিতরে একটু লং হবে, পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
আর এইগুলো দেখেন, এগুলোর প্রাইসটা কত আসবে?
এটা তো তেরোশো, আর এটা পড়বে হচ্ছিল আপনার পনেরোশো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ
আর এটার প্রাইস পড়বে তেরোশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এবার এটা, এটা দুই হাজার টাকা, অনেক লং একটা চেইন।
এটা দুই হাজার, এটা তো প্রথম দেওয়া হতো।
এটা আর একটু শর্টের ভিতর পাচ্ছেন, এটা পনেরোশো টাকা।
হুম, এটা পনেরোশো।
আর এই চেনগুলো একটু শর্টে বলে দেন, মানে কত দামের থেকে আসতে পারে?
এগুলো এই যে পনেরোশো, বারোশো, এই যে এটা আছে আপনার আঠারোশো, এটা দুই হাজার, এরকম এক একটা এক এক।
আচ্ছা, এইটা হচ্ছে দুই হাজার টাকা।
হ্যাঁ, এটাও দুই হাজার।
আচ্ছা, এটাও পড়বে লকেট দিয়ে দুই হাজার টাকা।
হুম, এটা পড়বো পনেরোশো।
আর এটা পড়বে পনেরোশো টাকা। আর এই সিম্পল চেনগুলো কত পড়বে?
এগুলো আপনার প্রত্যেকটা সাতশো করে, এগুলো কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, এইগুলো হচ্ছে প্রত্যেকটা সাতশো করে। দেখেন একদম সেম গোল্ডের মতো, খুবই সুন্দর, সাথে আবার লকেটও পেয়ে যাবেন।
লকেট।
এগুলো হচ্ছে সাতশো, সাতশো করে।
হুম, সব সাতশো।
দেখেন খুবই সুন্দর, মানে গোল্ডের বিকল্প হিসেবে যারা খুঁজছেন যে অল্প দামে চেনের কালেকশন বা রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো নিতে পারেন।
হুম।
এগুলো সাতশো করে এভারেজে। আচ্ছা, তো ভিউয়ার্স, যাদের কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে রূপারতরী জুয়েলার্সে। আর খুবই দ্রুত যোগাযোগ করতে হবে স্টক আউট হওয়ার আগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সরাসরি চলে আসতে এবং কালেকশনগুলো কালেক্ট করতে চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে, বিল্ডিং নাম্বার দুইশো আট নং বিশ চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে। এখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে, প্রয়োজন যোগাযোগ করবেন। উপরের নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বর। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।